ব্যর্থতা মানেই কি সব শেষ? ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়ানোর উপায়। এক, নিজের ভুল থেকে শেখা। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং সেটাই শেখার শুরু। দুই, ছোট ছোট পদক্ষেপে শুরু করা। বড় স্বপ্ন একদিনে পূর্ণ হয় না, ছোট পদক্ষেপই আপনাকে সামনে নিয়ে যায়। তিন, আত্মবিশ্বাস ধরে রাখা। মানুষ তখনই হারে যখন সে নিজেকে হারা ভাবে। চার, সফল মানুষের গল্প মনে আনা। প্রায় সব সফল মানুষ একাধিকবার ব্যর্থ হয়েছিল। থমাস আলভা এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, তবেই আলো জ্বালাতে পেরেছেন। সাংবাদিকেরা একবার এডিসনকে জিজ্ঞেস করেছিল, আপনি এতবার ব্যর্থ হলেন, কেমন লাগছে? এডিসনের উত্তর ছিল, আমি এক হাজারবার ব্যর্থ হইনি, বরং আমি এক হাজারটা উপায় খুঁজে পেয়েছি যেভাবে বাল্ব কাজ করে না। এরকম আরও ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেল ToonyWorldAi সাবস্ক্রাইব করুন।